আমি বাজারে গেছিলাম, বাজারে গিয়ে দেখি এরকম ছোট ছোট পেঁয়াজ আছে, দেখে খুব আনন্দিত হলাম। আমি কিনে নিয়ে যাই, তাহলে পেঁয়াজ পোস্ত করব। এই বলে আমি পেঁয়াজগুলো কিনে বাড়িতে নিয়ে এলাম। দিয়ে পেঁয়াজ পোস্ত করার জন্য রেডিও হয়ে গেলাম। একে মলি পেঁয়াজ বা রেঙ্গুন পেঁয়াজ বলে, আপনারা কী পেঁয়াজ বলেন কমেন্ট করে জানাবেন। একটু ছাড়াতে কষ্ট, কিন্তু খেতে খুব সুস্বাদু। এইভাবে আমি সবগুলো ছাড়িয়ে নেব। ছাড়ানোর পর আমি এরকম ছোট্ট ছোট করে কেটে নেব। বড় পেঁয়াজের থেকে এই ছোট পেঁয়াজ দিয়ে পেঁয়াজ পোস্ত করে খাবেন, খুবই ভালো লাগবে। আমার কাটাও হয়ে গেছে। এবার চলে যাব কড়াইতে। আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। কড়াইতে একটু বেশি করে সরষা তেল দেবেন, এটা সরষা তেল দিয়ে করবেন, স্বাদটা খুব সুন্দর হয়। এরপর আমি এই সরষা তেলে পেঁয়াজগুলো ঢেলে ভালো করে একটু ভেজে নেব। হালকা যখন লাল লাল হয়ে আসবে তখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দিয়েও আমি ভালো করে নেড়ে দিলাম। নতুন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করা অনুরোধ, আর পুরানো বন্ধুদের জন্য রইল ভালোবাসা। আমি একটা কাঁচা লঙ্কা দিলাম। আর পোস্তটা যে বেটেছিলাম, আমি কাঁচা লঙ্কা আর পোস্ত একসাথে বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম সেটা। দিয়ে আমি ভালো করে নেড়ে নিলাম। আর শিল ধোয়ার জলটা আমি রেখেছিলাম, সেইটা শুধু দেব, আর কোনো জল ব্যবহার করব না। এইটাই নাড়তে নাড়তে রেডি হয়ে যাবে পেঁয়াজ পোস্ত। তারপর কয়েক দানা আমি চিনি দিলাম। চিনিটা দিলে পেঁয়াজ পোস্তটা আরও সুন্দর হয়। এবার উপর থেকে আমি দিয়ে দিলাম কাঁচা সরষার তেল। সরষার তেল দিয়েও আমি ভালো করে নেড়ে নিলাম। ব্যাস, আমার রেডি পেঁয়াজ পোস্ত। এটি গরম ভাতের সঙ্গে খাবেন, খুবই অসাধারণ লাগে। মাছ মাংস কোনো দরকার হবে না। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্যই বাড়িতে বানিয়ে কমেন্ট করে জানাবেন কেমন হলো।